আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি বানাবো লাড্ডু, আমার তো খুবই প্রিয়। আমি দুই কাপ ভেষণ গুলিয়ে নিয়েছি, ফুড কালার ইউজ করেছি তিন রকমের। লাড্ডুটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে আমার। ভেজে নিয়েছি, আমি ব্লেন্ড করে নিব। দেখেন কতটা মচমচা হয়েছে। এখানে আমি সেই কাপের দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি যে কাপে আমি ভেষণ মেপেছিলাম। আমি অল্প একটু ঘি দিয়ে নিলাম, এলাচি দারচিনি। হাতে একটু ঘি ভরিয়ে আমি লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার লাড্ডু। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা সফট হয়েছে, খুবই অসাধারণ হয়েছে। দুই কাপ বেসনে আমার ষোলোটা লাড্ডু হয়েছে। আল্লাহ হাফেজ।